মহান মালিকের কাছে আলোচনার শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করি যে রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, লালন কর্তা, পালন কর্তা, যার দয়ায়, যার কৃপায় বেঁচে আছি, যার কাছ থেকে এসেছি, আবার যার কাছে ফেরত যাব। শুকরিয়া জ্ঞাপন করি রাহমাতুল লিল আলামিন দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানিময় কদম মোবারকে, যিনি আজ থেকে চোদ্দশো বছর আগে এই ধুলির ধরায় আমাদের মতো হতভাগা নালায়েকদেরকে আল্লাহর পথ প্রদর্শনের জন্য এসেছিলেন এবং ইয়া উম্মতি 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 বলে কেঁদেছিলেন। শুকরিয়া জ্ঞাপন করি আমাদের মোর্শেদ বাবা দেওয়ান বাগী রহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে, যিনি আমাদেরকে সেই রাসূলের আশেক হওয়ার, রাসূলের পথে পরিচালিত হওয়ার, রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার সুযোগ দিয়েছেন। আজ আল্লাহ দয়া করে আমাকে তিন কন্যা, তিন কন্যার পরে এক পুত্র দান করেছেন। মালিকের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, তিনি দয়া করে একটি পুত্র সন্তান দান করেছেন। আমার স্ত্রীর নাম নাদিয়া খোদা, আমার বড় মেয়ের নাম ইফফাত জাহান ছবি, আমার মেজো মেয়ের নাম জান্নাতুল নাইম রবি এবং আমার কনিষ্ঠ কন্যার নাম নাইলা এ খোদা। তিন কন্যার পরে মালিকের কাছে সাহায্য চাচ্ছিলাম, তিনি যদি দয়া না করেন এই মোহাম্মদ ইসলাম ধরে রাখার জন্য তো একটি পুত্র সন্তান দরকার। মালিক দয়া করে হতভাগা নালায়েকের দিকে ফিরে তাকিয়েছেন, দয়া করে আমাদের কোলে একটি পুত্র সন্তান দান করেছেন। মহান মালিকের ইচ্ছায় আমি তার নামকরণ করেছি কারিব এ খোদা নামে। কারিব শব্দের অর্থ নিকটবর্তী, কারিব এ খোদা শব্দের অর্থ আল্লাহর নিকটবর্তী। নামে নিকটবর্তী রেখেছি, আজ সেই নামে আকিকায় আপনাদের কাছে আমার সন্তানের জন্য দোয়া চাই, তিনি যেন সত্যিকারে মালিকের নিকটবর্তী ব্যক্তিতে পরিণত হন। এই মোহাম্মদ ইসলামকে ধরে রাখার জন্য সাহসী সৈনিকের দরকার। আপনারা জানেন, আজকে আমাদের মোর্শেদ বাবা দেওয়ান বাগী যদি জীবিত থাকতেন, পঁচাত্তর বছর বয়স তার থাকত।
এই বাবা দেওয়ানবাগি তার একাত্তর বছর জীবনে ওফাত লাভ করেছেন, আর এই একাত্তর বছর জীবনে তিনি এত পরিশ্রম করেছেন যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তার ত্যাগ, তিতিক্ষা, তার পরিশ্রম আসলে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।